আমি রুমা, রুমাস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার। আমের আচারের কথা শুনলেই জিভে জল এসে যায়। যারা আচার খেতে ভালোবাসে তাদের কাছে কাঁচা আমের গুরুত্বই আলাদা। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি একদম আমার মায়ের recipe. মা প্রতি বছর আমের সময়ে আমাদেরকে এই আচার বানিয়ে দেয়। আমরা যত যা বানিয়ে খাই না কেন শেষ পাতে একটু আমের আচার না থাকলে খাওয়া সম্পূর্ণ হয় না। আসুন আমরা দেখে নিই আমি কিভাবে আচারটা বানিয়েছি। আমি এখানে আম নিয়েছি এক কেজি। আচ্ছা, আচার বানানোর জন্য টক আম খুব ভালো। প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর বঁটিতে এইভাবে আমি যেরকম দেখাচ্ছি সেইভাবে কেটে নিতে হবে। সব আমের টুকরোগুলো প্রায় ছটা মতো টুকরো বেরিয়েছে এক একটা আম থেকে, এবং আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি আমের খোসাগুলোকে। এইভাবে আমি এক কেজি আম সব এইভাবে কেটে নিয়েছি। আমের ভেতরের যে আটিটা অবশ্যই এই রকমভাবে বের করে নেবেন। সব আমগুলোকে আমি একটা কাপড়ে বিছিয়ে ওই কাপড়ের উপরে আমগুলোকে দিয়ে দু থেকে আড়াই ঘন্টা রোদে রেখে দিয়েছি যাতে রসটা একটু শুকিয়ে যায়। এরপর আমি পাঁচ ফোড়ন নিয়েছি হাফ চা চামচ করে, যেমন কালো জিরে হাফ চা চামচ, পানমৌরি হাফ চা চামচ, সর্ষে হাফ চা চামচ, মেথি হাফ চা চামচ করে সব হাফ চা চামচ করে নিয়েছি। এরপর আমি অন্যান্য মশলাগুলো যেমন গোটা জিরে নিয়েছি এক চা চামচ, গোটা সর্ষে এক চা চামচ, গোটা পানমৌরি এক চা চামচ, আরও তিনটে গোটা শুকনো লঙ্কা সব এক সাথে মিশিয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে দু তিন মিনিট ধরে। এরপরে ঠান্ডা হলে মিক্সিতে একটা আধ ভাঙা পাউডার বানিয়ে নিচ্ছি, একদম যেন ফাইন না হয় পাউডারগুলো। আপনারা যদি লঙ্কা আরও ঝাল বেশি খেতে চান তাহলে আরও দু তিনটা লঙ্কা অ্যাড করতে পারেন। আমি এখানে চিনি নিয়েছি সাড়ে তিনশো গ্রাম এক কেজি আমের জন্য, নুন স্বাদ মতো। এরপর প্রথমে একটা কড়াই নিয়ে কড়াইটা একটু গরম হবে সেই সময় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেল দুশো এমএল নিয়েছি।
তেলটা গরম হতে থাকবে, আমি গ্যাস স্টোভটা মিডিয়াম ফ্লেমে রেখে দেব এবং তেলটা গরম হলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব এবং পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাহলে বুঝতে হবে পাঁচ ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই টুকরো করে রাখা আমগুলোকে তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি এবং পাঁচ সাত মিনিট ধরে, পাঁচ থেকে সাত মিনিট ধরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি স্বাদ মতো নুনও দিয়ে দেব আমে এবং ঢাকনা চাপা দিয়ে দিয়ে আচারটা বানাবো। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা চাপা দেওয়ার পরে আবার খুলে যখন দেখি আবার একটু নেড়ে দিতে হবে। আবার কিছুক্ষণের জন্য আমি আট দশ মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেব। এরপর আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নিয়ে চিনি অ্যাড করব। আমি প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো চিনি নিয়েছি এবং খুব ভালো করে নাড়তে থাকবো যাতে চিনিটা নিচে না বসে যায়। বেশ নাড়তে নাড়তে বেশ সুন্দর একটা কালার এসছে এবং তেলটা বেশ ছেড়ে ছেড়ে এসছে আচার থেকে। আচারের কালারটা বেশ সুন্দর হয়েছে, মিষ্টি টক মিষ্টি খুব ভালো আছে। এরপর আমি সেই আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলা পাউডারগুলো অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ এসছে, জিভে জল এসে যাচ্ছে। এই টক ঝাল মিষ্টি আচার আমার রেডি হয়ে গেছে। এরপর ঠান্ডা হলে একটা কাঁচের বয়ামে আমি রেখে দেব। এই টক ঝাল মিষ্টি আচারে কোনো রকমের প্রিজারভেটিভ দেওয়ার প্রয়োজন নেই। এই আচার এক বছরেরও বেশি সময় ভালো থাকবে এবং এই আচারের তেল মুড়ির সঙ্গে মাখিয়ে খেলে অসাধারণ লাগে। আপনারা ঠিক এইভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে নিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুরা যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরও অনেক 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 ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।